নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই যে সকাল সকাল আমাদের একটা চা খাওয়ার সঙ্গী হয়েছে, জানেন তো, বেশ ভালোই লাগে সকালে যখন আসে। তা চলুন, বেশিক্ষণ বসা যাবে না, আজকে সব বাসি কাজ সেরে রান্নাঘরে ঢুকতে হবে। তবে রান্নাঘরে রান্না করার আগে আজকে করব একটু ভেজ স্যান্ডউইচ। সেটা হচ্ছে মেয়ে আজকে ওদের যে প্রোগ্রামটা হবে তারই আজকে শেষ রিহার্সাল, তাই সেখানে মানে আজ সবাই ঠিক করেছে এক একজনা এক এক রকম খাবার নিয়ে যাবে, দিয়ে সবাই মিলে একসাথে খাবে। যদিও বা সেটা বিকালের দিক করে, তবে সকাল সকাল একটু ঠিকঠাক করে রেখে দেবো। ও বারোটা সাড়ে বারোটার দিক করে যাবে, তখনই নিয়ে চলে যাবে। তাহলে তখন সেঁকতেও সুবিধা হয়, কারণ আমার স্যান্ডউইচ মেকার নাই, আমি এমনি ফ্রাই প্যানেই ওগুলো করি, আর ওটাই আমার এখন সুবিধা হয়ে গেছে। তাই এখানে পনির আর চিজ সব রকম দিয়েই ভেজ স্যান্ডউইচটা করা হবে। পেঁয়াজ দিইনি, শুধু দিয়েছি হচ্ছে গাজর, ক্যাপসিকাম ছিল না, ক্যাপসিকাম থাকলে ক্যাপসিকামটাও দিতাম, ওটা বেশ ভালো লাগে। শসা আর হচ্ছে পনির, চিজ, এটাই দিয়েছি। তা মেয়েকে বললাম তুই ফাঁকা আছিস, তুই এগুলো একটু কুড়ে দে, তারপরে তখন আমি কুক করব। আর ও এগুলো কুটতেও বেশ ভালোবাসে, আর আমার বিরক্ত লাগে একটু কুটতে, আঙুলগুলো ব্যথা করে। তা এখানে মশলার মধ্যে দিয়েছিলাম পেয়ারে পেয়ারে একটা মশলা পাওয়া যায় ম্যাগির, ওটা, আর একটা ম্যাগি মশলা, এই দুটোই দিয়েছিলাম। লবণ দিইনি, কারণ এতে না লবণ ঝাল প্রচুর পরিমাণে দেওয়া থাকে, সেই জন্য আমি লবণ ঝাল কিছুই দিইনি। নাহলে একটু গোলমরিচের গুঁড়ো দিই আর একটু লবণ দিই, তো ওই দুটো কিছুই দিইনি। এবার এটাকে বেশ ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে এই পাউরুটির মধ্যে সস মাখিয়ে তার উপরেই সবগুলোকে দিয়ে দেবো। এই যে মেয়েকে বললাম তুই সসগুলোও মাখা বেশ আস্তে আস্তে, কারণ অনেকগুলো তো করতেও সময় লাগবে, আবার বাড়ির সবাই খাবে, তাদের জন্য একটা করে করতে হবে। তা ওর দাদুকে আগে করে দিয়ে আসবো, তারপরে বাকিগুলো তখন করবো। আর মেয়েটা বানিয়ে রেখে দেবো, ও যখন যাবে তার কিছুক্ষণ আগে এগুলোকে সেঁকে দেবো। তো এই যে এইভাবেই পুরোটা পুর দিয়ে দিয়ে একটার উপর আরেকটা চাপিয়ে এখন রেখে দেবো, পরে তখন যাওয়ার আগে সেঁকে দেবো। ও এতে কিছুটা মিউনিজও দেওয়া ছিল, সেটাও এর সাথে একসাথেই মাখিয়ে নিয়েছিলাম, ওই পুর বানিয়েছিলাম যেটা তার মধ্যেই। চলুন এবার আমার রান্নাবান্না সবই হয়ে গিয়েছে। রান্নাবান্না হয়ে যাওয়ার পরে ওর জিনিসটা আমি এবার বললাম সেঁকে দিই, দিয়ে তারপরে এরকম পিস পিস করে ফুয়েলে ভরে দেবো, তাহলে নিয়ে যেতেও সুবিধা হবে ওর। আর ফুয়েলে না খাবারটা গরমও থাকে, তাই এখানে সবগুলোই করে নিয়েছি। নেওয়ার পর মাঝখান থেকে কেটে দিয়ে ফুয়েলে ভরে দেবো। আর বাকিরা সবাই যা নিয়ে আসবে রিহার্সেলের শেষে ওরা তখন সবাই মিলে একটা পিকনিক মতো করবে, করে বাড়ি আসবে। আস্তে আস্তে হয়তো অনেকটাই সন্ধে হয়ে যাবে। চলুন এবার এই ঢাকনাগুলো লাগিয়ে দিই, দিয়ে দেওয়ার পর ওকে বলবো প্যাকেটে ভরে নিয়ে চলে যা, কারণ ওরও সময় হয়ে যাচ্ছে। এগুলোই তো ওদের এখন আনন্দ, তাই না? কত রকমের, এ দেখুন কত রকম এক একজন এক এক রকম খাবার নিয়ে এসছে। তা চলুন ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।